হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। নন্দ উৎসবের আগে আমার গোপাল সোনাকে এত যে তালের পিঠে খাওয়াবো আমি ভাবতে পারিনি। জন্মাষ্টমীর সময় আমার গোপাল সোনার কি আর তালের পিঠে তখন খেতে ইচ্ছা করবে? তার আগেই কিন্তু আমার গোপাল সোনাকে নিত্য নতুন করে আমি এই যে তাল দিয়ে রেসিপি যতটুকুনি পেরেছি যেরকম করে দিয়েছি, তবুও কিন্তু এখনও তাল আসছে। তো তালটা এত সুন্দর দেখো, মানে তালটা মানে এই যে গামলার মধ্যে বসানো হয়েছে, প্রায় এক গামলার মধ্যে মতন হয়েছে। তো সত্যি বলতে আমি না একটা ভুল করে বসলাম। এই যে তালটা আগের দিনে রাত্রে দিয়ে গেছে, ওর পিসিমণি পাঠিয়েছে, তো ওর পিসিমণিদের কাছে তো গোপাল সোনা আছে, তো যার জন্য এখানে দিয়েছে। যেহেতু আমরা সম্পূর্ণ নিরামিষ খাই, তো নিরামিষের বাসন টাসন সমস্ত কিছু আমাদের আলাদা আর না, সবই একই। তো আমরা যেরকমভাবে করলে অসুবিধা হবে না। তো ওর পিসিমণির শরীরটাও ভালো না, তো তালটা দিয়েছে, তো ভালোই হয়েছে। আমার গোপাল সোনাদেরও সেবাটাও হবে, আর ওর পিসিমণির বাড়ির গোপালেরও সেবাটা হবে, তো ভালো লাগলো। কিন্তু আমি একটা ভুল করে বসলাম, তালটার গায়ে হাত দিয়ে দেখি যে নরম মতন বেশ তোপ তোপ করছে, মনে হচ্ছে না মানে একদম সম্পূর্ণ পেকে গেছে। তো সেই ভেবে আমি না তালটাকে ছাড়াতে বসেছি, আর তালটা আমার প্রায় অর্ধেক ছাড়ানো হয়েছে, কিন্তু দেখছি যে ভেতরে শক্ত মতন রয়েছে। কিন্তু কিছু করার নেই, মানে ছাড়ানো প্রায় হয়ে গেছে। আর গোপুসোনার বাবা এসছে আসতে, আর তালটাকে একটু ছেনে দিয়েছে, জানি না কখনো কিন্তু ছানে নে, তো আমি বলতে কিন্তু ছেনে দিয়েছে, কারণ আমি তখন রান্না করছিলাম, তরকারিটা হয়ে এসেছিলো, পোস্ত আলু ঝিঙে দিয়ে তরকারি করবো, পোস্তটা বাটবো বলে, সেই জন্যে গোপুসোনার বাবা বলল যে তুমি পোস্তটা বাটো আর তালটা আমি ছেনে দিচ্ছি। তো দুপুরবেলা পোস্ত আলুর তরকারি করেছি, আর কুমড়ো বেসন দিয়ে একটু ভেজেছি, তো বেশ সুন্দর হয়েছে। এর থেকে বেশি কিছু আর দুপুরে করলাম না। আর দুপুরে গোপাল সোনার ভোগটা দিয়ে তারপরে আমি এদিকে তালের বড়াগুলো করব বলে, আর তালের নোতটা, একটা তাল তো অনেকটা হয়েছে পরিমাণটা নোতটা। আর সত্যি বলতে যদি এটা ভালো মতন পাকতো না, তালটা আরও সুন্দর হতো। আর লাল কিন্তু খুব একটা রঙটা ভালো হয়নি, মানে যেহেতু ভালো মতন পাকেনি বলে তালের রঙটা একটু মানে ফ্যাকাশে ফ্যাকাশে, যেটা সাদা সাদা ভাব রয়েছে। কিন্তু ওটা যদি ভালো পাকতো না, তালটা সুন্দর হতো। কিন্তু তালটা এত সুন্দর দেখতে, আর তালটার পরিমাণটা কি সুন্দর বড়, তালটা পুরো পুরো গোল একদম। তো যাই হোক, গোপাল সোনাদের জন্য করতে পারছি, এটা আমার পরম সৌভাগ্য। আর আমার যে কত ভাগ্যবান, মানে আমি কি বলবো, আমি ভেবে পাচ্ছি না, এত আনন্দ হচ্ছে। তো গোপাল সোনাদের জন্য একেবারে দুপুরবেলা সেবাটা দিয়ে নে, আর এগুলো ভাজাভুজিগুলো আমি আরম্ভ করে দিয়েছি। আর ওর পিসিমণিদের গোপালের কাছে আজকের আমি যাব বলে, সেই জন্যে আমি তাড়াতাড়ি করে করছি। আর কেন বলো তো তাড়াতাড়ি করে করছি, ওর পিসিমণিদের গোপাল সোনাদের কিন্তু একেবারে সন্ধ্যার সময় মানে ওই সাড়ে পাঁচটার দিকে নাকি শয়নে দিয়ে দেয়, আর সেটা কিন্তু ওর পিসিমণি দিতে পারে না। ওদের যে ঠাকুরমশাই আছে সেই ঠাকুরমশাই সব সময় এসে গোপাল সোনার যাবতীয় পুজো পার্বণ যা কিছু করা সেই ঠাকুরমশাই করে। এদিকে মানে জোগাড় টোগাড় হয়তো ওর পিসিমণি করে, কিন্তু গোপালের স্পর্শ করতে পারে না, মানে ছুঁতে পারে না। সমস্তটা কিছু ঘরের মধ্যে সব কিছু আছে, কিন্তু ওই যে ঠাকুরমশাই এসে সব সব কিছুই ঠাকুরমশাই করে। তো সেই জন্য তাড়াতাড়ি করে বড়াগুলো করছি বিকেলবেলা, যাতে গোপাল সোনাকে ভোগ লাগাতে পারে। তো চেষ্টা করছি তাড়াতাড়ি করে করে নেওয়ার জন্যে। আর ওই যে দুপুরবেলা কুমড়োটা অনেকটা ছিল, তো ভাবলাম যে আমার গোপু সোনাকে দিচ্ছি আর ওর পিসিমণির গোপাল সোনাকেও কয়েকটা ভাজবো। তো তখন আর বেশি করে ভাজিনি, একেবারে দুপুরবেলা নিয়ে যাব, ওই বিকালবেলা নিয়ে যাব বলে একেবারে সঙ্গে সঙ্গে কড়াই দিয়ে বিকালবেলায় নিয়ে মানে ভেজে নিয়েছি। আর একটু নুন বেশি হয়েছিল, এটাকে কেক বানিয়ে নিয়েছি। তো কেকটা কেমন করে করলাম তোমাদেরকে দেখাতে পারলাম না। কেকটা কিন্তু একটু নরম মতন আছে, তবে কেক কিন্তু সঙ্গে সঙ্গে করে মানে ভোগ লাগালে বা সেটাকে ভালো লাগে না। তো সেই জন্যে ভাবলাম যে ওটা পরের দিনেই সকালবেলা আমাদের গোপাল সোনাকেও ভোগ দেওয়া দেওয়া হাফটা নেবো, আর ওর পিসিমণিদের জন্য অর্ধেকটা পাঠাবো। তো রেডি টেডি হয়ে আর আমি ছেলেকে নিয়ে একটু ওর পিসিমণিদের বাড়িতে যাচ্ছি, আর তোমাদেরকেও দেখাবো ওর পিসিমণিদের বাড়ির গোপাল। তো তোমরা তো অনেকেই দেখেছো ওই গোপালটা, গোপাল কিন্তু অ্যাকচুয়ালি জমিদার বাড়ির গোপাল, তো ভীষণ আদরের। তো ও যে খুবই যত্ন সহকারে থাকে, আর কি বলবো প্রচুর ভক্তর কাছে ও সেবাটা পাচ্ছে। কিন্তু কি বলতো, আমি গিয়েছিলাম, গিয়ে যা শুনলাম শুনে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কারণ তখনকার সময় জমিদাররা তারা একরকমভাবে সেবা করতো, আর এখনকার তাদের পূর্বপুরুষরা মারা গিয়েছে, তাদের ছেলেপুলেরা আছে, কিন্তু গোপালের ততটা খেয়াল রাখে না। ওই যা করে ঠাকুরমশাই করে, প্রত্যেক বাড়ির পালা পড়ে। অনেকের অবস্থা ভালো, তারা নাকি শুনলাম দিদির মুখ থেকে, তারা নাকি শুনলাম যে তিনতলার ওপর রেখে দেয়, কিন্তু কখনো একবারও গিয়ে দেখা মানে দেখে না তারা, ওই ঠাকুরমশাই যা করে। আর এইদিকে দেখো দিদি হচ্ছে কি সন্ধ্যার সময় সমস্ত কিছু জোগাড় করছে। আমি গিয়ে দেখি দুধ, খেজুর, মনে হচ্ছে খেজুর ছিল, একটু কলা ছিল, আর সমস্তটা কিছু প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছে। ঠাকুরমশাই আসবে, এসে ভোগ লাগাবে। তো আমি খাবারটা নিয়ে গেলাম গোপাল সোনার জন্যে। তো গোপু সোনার জন্যে আমার খুব ভালো লাগলো। তো আমি একটু বসে বসে গোপাল সোনার কাছে একটু বসেছিলাম, দর্শন করছিলাম। তো সবাইকে মানে ভীষণ ভালো লাগছিলো। এদিকে সন্ধ্যা প্রদীপ টদীপ সমস্তটা কিছু জোগাড় করছিল দিদি। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এবার সন্ধ্যা আরতিটা করবে, তারপর গোপাল সোনাকে শয়নে দেবে। আমি চলে আসছিলাম কিন্তু দেরি হচ্ছিল বলে, তারপরে দেখলাম যে ঠাকুরমশাই এসে গেছে যখন, তাহলে একটু আরতিটা দর্শন করে যায়। আর এই যে গোপাল সোনাকে কিন্তু এখান মানে যার বাড়ি থাকুক না কেন কেউ কিন্তু স্পর্শ করতে পারবে না। এটা বংশ পরম্পরা যেহেতু হয়ে আসছে, সেই জন্যে কারোর কিন্তু সাহসে হয় না গোপালকে স্পর্শ করা। ঠাকুরমশাই যেরকম পারে, যেরকমভাবে মানে যে হয়তো বিছানা মাদুরগুলো আমরা যেরকম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে গোপালকে শয়নে দিই, ঠাকুরমশাইরা কিন্তু তারা বিভিন্ন দু তিন বাড়িতে ধরো আরও সেবা দেবে, তো তাড়াহুড়ো করে দেয়, ততটা খুব একটা যত্ন সহকারে করতে পারে না। তবুও কিন্তু সেই রকমভাবে মেনে নিতে হবে, কারণ আমার দিদি দিদি যদি ছোঁয় তাহলে কিন্তু যদি কোনো অঘটন ঘটে তখন সেটা একটা বুকের মধ্যে ভয় আছে। আর মানে যেহেতু এটা কারোর পার্সোনাল নয়, তো সেই জন্যে কেউ কিন্তু স্পর্শ করতে পারবে না। বহু বছর ধরে এই রকম নিয়মে গোপাল সোনার সেবাটা হয়ে আসছে, কেউ কিন্তু নিয়ম ভঙ্গ করতে পারে না, কারোরই সাহসে হয়ে ওঠে না, যা কিছু করে ঠাকুরমশাই করে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, আর প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ রাখলাম। রাধে রাধে, হরি বল।